মসজিদে আজান হওয়ার সাথে সাথে তাদের শাটার বন্ধ হবে, দোকানে শাটার বন্ধ করবেন আপনারা নিজের উদ্যোগ, কারণ আজানের পনেরো মিনিট পরে নামাজ হয়। আপনারা এই পনেরো মিনিটের মধ্যে মসজিদে ঢুকে পড়বেন। আর যারা আমাদের হিন্দু ভাইরা আছেন, এরা যাদের খোলা দোকান আছে, যেমন তাদের বাড়ি চালের দোকান খোলা থাকে, এরকম যেগুলো খোলা দোকান থাকে আপনারা পাহারা দিবেন যাতে কোনো কিছু চুরি না হয়। এটা আমার আপনাদের কাছে বিশেষ চাওয়া থাকলো। আরেকটা আরেকটা কথা বলি যে আমাদের এখানে ইয়ে হয় না, মানে তাফসীরুল কোরআন মাহফিল হয় না। যদি এটা সম্ভব হয় সবাই মিলে যদি এক বছর অন্তত একবার তাফসীরুল মাহফিল করা যায়, আমি যারা কমিটিতে আসবেন তাদের কাছে বিশেষ অনুরোধ রাখলাম। এই তিনটা কথা আমার আপনার কাছে চাওয়া। বিশেষ করে মসজিদে নামাজ আজান হওয়ার পরে যারা আমরা মুসলিম ভাই আছি, আজান হওয়ার পরে হঠাৎ বন্ধ করি বা যেভাবেই হোক আমরা এনিহাও মসজিদে ঢুকে পড়বো। আর পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয় বললাম, আপনারা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই রাখবেন, অবশ্যই করবেন। আর আরেকটাও একটু বলি যে কমিটিতে যারা আসবেন, আমাদের এইখানে এই যে এই বিশেষ করে এই গলিটা দিয়ে মসজিদে যাওয়া যায় না, পানি জমে থাকে।
যে এই বাজার কমিটিটা সবাই মিলে এই বাজার কমিটিটা তৈরি করে এই বাজারটা পরিচালনা করার জন্য আমি এখানে যারা উপস্থিত আছেন তাদের প্রতি সবাই করে টাকা উঠত। আমার এই বাজার কমিটি হোক আর মাজার কমিটি হোক আর যে কমিটি হোক, কখনোই আমার নাম আপনারা প্রস্তাব করবেন না। আমার নাম কখনোই আপনারা প্রস্তাব করবেন না যে আমাদের চেয়ারম্যান সাহেব কি আমার উপজেলা চেয়ারম্যান সভাপতি চাঁদ আলী খান মাজারের কিংবা বাজারের কোনো একটা পদে আদিষ্ট হোক, এই ধরনের অনুরোধ বা এই ধরনের প্রস্তাব আপনারা কখনোই করবেন না। তা আপনি যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি চাই সমঝোতার ভিত্তিতে পুরনের পুরন বাজারের যে ঐতিহ্যটা ছিল সেই ঐতিহ্য ধরে রাখার স্বার্থে, বিশেষ করে পারভেল্লা বাড়িয়া, দলাগিলা, ঢেকিপাড়া, চরদুলদিয়া, চরলক্ষ্মীপুর, উদয়পুর পর্যন্ত এই আর তো ওদিকে আছেই, এইটুকু এই লোকজনগুলো যেন এই পুরন বাজারের উপরে আসে এবং বাজার করে, বাজারকে বাজারের মতো পরিণত করে। আর এখানে কোনো প্রকার কোনো দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলো যেন না হয়, এটা আমার আপনাদের প্রতি অনুরোধ। তবে আপনারা এই দুটো প্রতিষ্ঠানকে সবাই মিলেমিশে, আমরা প্রতিষ্ঠানের লোক, যখন প্রতিষ্ঠানে আসবো তখন প্রতিষ্ঠানের লোক, নির্বিশেষে আমাদের এই কমিটিগুলো হবে। খুব তাড়াতাড়ি আপনারা বসে এটা আলোচনা করে করবেন। আপনারা যদি কখনো মনে করেন কোনো আলোচনায় আমার থাকার প্রয়োজন আছে, আমার মতামত দেওয়ার প্রয়োজন আছে, আপনারা বল। ধন্যবাদ জানিয়ে আজকের এই দোয়ার অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন কষ্ট করে, তাদেরকেও আমি ভালোবাসা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম জানাও আর হিন্দু ব্যবসায়ীদের নমস্কার। আজকের এই মূলত অনুষ্ঠান দোয়া এবং আলোচনা সভা। আমাদের মাঝ থেকে যারা যুদ্ধ করতে গিয়ে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছেন তাদের মাগফিরাত কামনা করি। আপনারা জানেন কিনা জানি না, আমার এই পুরাতন বাজারের একটা ছেলে, নাম হচ্ছে আপনার রাজা পাগলের ছেলে, আপনারা অনেকে রাজাকে চিনবেন, মুন্না। আমার পুরন বাজারে একটা ছেলে, আজকেও মনে হয় বিএনপির ওইদিকে আরেকটা ছেলে মনে হয় আজকে সমাধি হলো, দেখলাম মারুফ সাহেব সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত। তো আসলে আল্লাহ আমাদের এই দ্বিতীয় স্বাধীন, আমরা যেটাকে বলি দ্বিতীয় স্বাধীন হয়েছে, আসলে কি আমরা সেই দ্বিতীয় স্বাধীন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেশ গড়ব, এই প্রত্যাশা আমার প্রতি সবার প্রতি থাকা উচিত। তবে বৈদিক সমিতি নিয়ে অনেক কথা, গত বেশ কিছুদিন যাবৎ আমি সভাপতি। তো এখানে আমি কিন্তু বাজারে অনেক মিটিং মিটিং হয়েছে, নাটক হয়েছে, অনেক অনেক সাইকেল খেলা হয়েছে, ফুটবল খেলা হয়েছে, আমি যত পেরেছি আমি কিন্তু অনেক খেলাধুলার মধ্যে সংস্কৃতি সবকিছুই করেছি। কিন্তু করতে গিয়ে আমি সবসময় একটা কথা বলতাম, আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, আপনারা যার যার দল করেন, কিন্তু এই বাজারে যেন কোনো প্রকার এই সমস্ত প্রভাব না পড়ে। আপনারা একটা জিনিস খুশি হবেন, পাংশা থানায় প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে পাংশা পৌরসভা পর্যন্ত সমস্ত এলাকায় কেউ শান্তিতে ছিল আমার বিশ্বাস হয় না। শুধুমাত্র আমি দেখছি থানা থেকে শুরু করে আমার ঢেকিপাড়া তুলবদি পর্যন্ত মোটামুটি একটু পরিবেশ ছিল। তবে বিএনপির লোকজন যখনই কখনই বিপদ আপদে পড়ছে আমার শরণাপন্ন হয়েছে, আমি কিন্তু তাৎক্ষণিক ছুটে গেছি। অনেক বিএনপির লোকজন এখানে বলতে পারবেন যে অন্তত আমি চাই নাই যে এখন আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগের প্রভাব বিস্তার করে বিএনপি ক্ষতিগ্রস্ত করবে, এটা কিন্তু আমি কখনোই প্রত্যাশা করি নাই, আমি করতেও দেই নাই। আর এই বাজারে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রভাব ফেলতে দেই নাই। সবাই যাতে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে এই চেষ্টাটা আমি সবসময় করেছি। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমারও চলাফেরায় কথায় কাজে ভুল হতে পারে। তবে মামা বলছেন এই কমিটি যাতে অচিরেই সুন্দর একটা কমিটি, আমরাও চেষ্টা করছি। আমার জীবন দশায় আজ পর্যন্ত কোনো দলে নাম লেখাই নাই। আমার জীবন দশা মানে আমার পরিবার আওয়ামী লীগ করে, হয়তো জানেন হয়তো আওয়ামী লীগ করে, আসলে কিন্তু আমি ব্যক্তি জীবনে
যারা কোনো কিছু খাই খায়, মানে কোনো প্যাকেট থাকে বা কোনো কাগজ থাকে বা কোনো ইয়ে থাকে, যাই থাকুক, সেটা যেন এই ড্রামের মধ্যে রাখে। আর আমাদের পৌরসভার লোক তো আছে, সেটা সন্ধ্যার পরে আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। এই হচ্ছে আমার বড় একটা চাওয়া। আর একটা চাওয়া হচ্ছে, আমাদের যে মসজিদ, বাজারের মসজিদ, এখানে দেখেন আজকে এত লোক, অনেক লোক, এটা আমি যতটুকু আশা করছিলাম তার থেকে বেশি লোক এখানে আসছে। আর মসজিদে আদান হওয়ার পরে অনেক সময় এক কাতার দেড় কাতার লোক হয়, ওখানে কি খাওয়া দেওয়া হয় না এই জন্য এরকম হয়, নাকি আপনারা ইচ্ছা করে যান না? আপনাদের কাছে এখানে যারা কমিটি হোক, যারা এই কমিটিতে আসুক, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে।
একটা কমিটিও আছে। আমি সত্য কথা বলতে আমি সত্য কথা বলতে বলতে এই বলি যে এই বাজারে ছিল, তো সেই বাজার কমিটি যে কমিটিটা ছিল, আমি মনে করি সেই কমিটিটা চাই।